Hello everyone, good morning. সকাল সকাল কিন্তু চলে আসলাম একদম রেডি হয়ে, পুরো রেডি সেডি হয়ে দেখে নাও। আর যাচ্ছি একটু ননদের বাড়ি অনেকদিন পর, ছেলেদের যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি টিপটা পরিনি, বরকে দোকান দিয়ে বার করতে বলেছি। আর ঘরের কিন্তু সমস্ত কাজ বাজ একদম তাড়াতাড়ি কমপ্লিট করেছি। আর এই যে ঠাকুরের প্রসাদ, খাওয়ার টাইম হয়নি, নিয়ে বেরাচ্ছি। আর এই দেখো ঘর বাড়ি পুরো কমপ্লিট, গোছানো গাছানো সব কিছু করে কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি। ঘর ছেড়ে যেতে ইচ্ছা করে না, নিজের সংসার ছেড়ে। যতই হোক ঘুরতে তো যাই, কিন্তু মনে হয় সংসারে অনেক কাজ আছে এখনও, যেতে ইচ্ছা করে না সত্যি। ছেলেরা কি জুতো পরে গেল দেখি তো, চলো তাহলে বাই বাই। একটা লাইট শুধু জ্বালিয়ে রেখেছি, ওই যে মাঝখানের ওই লাইটগুলো শুধু জ্বালিয়েছি, কেননা অন্ধকারের মধ্যে থাকবে তো। আর দুদিনের জন্য টাটা। চলো তোমরা দেখতে পাবে, আমি পুরো টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে চলো তোমরা দেখতে থাকো।
বললাম
হ্যাঁ নিয়েছি নিয়েছি, এই আমাদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। কেন আর যত সকালেই বেরাই না কেন, তাড়াহুড়ো তো আমাদের থাকবেই।
থাকবেই।
তাড়াহুড়ো করে আমরা গাড়িতে উঠে গেলাম। এই যে, এই যে কি গো?
কোথায় করেছো? বারাসাত তো চাপাডালি?
না না, বামনগাছি স্টেশনই করেছি, কিন্তু উনি রাস্তা চেনেন, উনি বলছে ব্যারাকপুর লাইন কি সেটা বলছে, ব্যারাকপুর লাইন পুরো আলাদা হ্যাঁ।
হ্যাঁ, এ বাবা।
উনি রাস্তা চেনে না, ওনাকে বলে বলে নিতে হবে, ঠিক আছে, সিধা রাস্তায়।
अरे चलिए ना, सीट बेल्ट आप चिंता करने का कोई जरूरत नहीं है, चलिए। ये रास्ता में पकड़ने वाला कोई है नहीं।
তাও পড়ে নিও কেষ্টপুরে ওঠার আগে। চলো আমরা যাচ্ছি ননদের বাড়ি, অনেক দিন পর আমরা অনেক আনন্দ করব। আর এই যে বামনগাছি স্টেশনে এসে নামলাম। আর এখানে তো সুন্দর সুন্দর ফল, এগুলো না কিনে আমি পারি না।
শশা নেই তো?
শশা নেই, শশাটা কিনতে ঢুকে, ও এই বাজারের মধ্যে ঢুকলে শশা পেয়ে যাবা। এই যে বামনগাছি স্টেশন।
না, বাজার শশা নেই,
আরে এই তো বাজার খোলা আছে, এর মধ্যে শশা আছে।
নেই নেই।
আরে ওই যে মনে হয় শশা আছে, ওই যে।
আচ্ছা ধরো, আমি দেখে আসি। বাবা এই ব্যাগটা ধর।
ট্রেন আসবে, ট্রেনটা না দেখলে আমার ভাল লাগে না সত্যি। ট্রেনটা কিন্তু দেখেই যাব, ঠিক আছে? ভালোই হয়েছে।
আমরা এসেছি ট্রেন।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনটাও চলে এসছে। দাঁড়া, এই গেটটা পড়ে গেছে, এবার ট্রেন যাবে, ট্রেনটা দেখবো।
মা পাচ্ছি না।
দে দে দাদা কাছে দে। এখানে শশা কেনা হচ্ছে, শশার কি দাম সব জায়গায়। কত সুন্দর সুন্দর সবজি। এই মোচাটার দাম কত?
মোচাটার দাম 100 টাকা। মোচাটাকে দেখেন,
হ্যাঁ দেখেছি, মোচাটা নিয়ে নিলাম।
যা মোচাটা
মোচা নিয়ে কেউ কোনোদিনও বেড়াতে গেছে? আমরা যাচ্ছি।
কি আছে?
মোচাটা ওরকম দড়ি বেঁধে দাও, ঝুলাতে ঝুলাতে নিয়ে যাবো ইলিশ মাছের মতন।
দৌড়ি পাবো কোথায় ভাই?
10 টাকা দাও।
তা ওই ধরেই নিয়ে যাবো। এই দিয়ে দাও, এইটা দুটো দিয়ে দাও, ভালো দেখে। এই পোকা দেখছি সব।
একটা পোকা দেবো না আমি, তাহলে আর 20 টাকা দাও দিচ্ছি।
ওই 100 টাকা একটা নোট দিয়ে দাও, 10 টাকা করে।
কত করে ঘাটটা?
আর 10 টাকা
না 80, 90, ওটা দাও খুচরোটা দাও।
তাহলে ওটা দিয়ে দাও, ওটা নিয়ে নাও তুমি, 100 টাকা দিয়ে দাও।
হবে না বাবা, আমি একদম ন্যায্য দাম বলি, তোমার খড়াইনি ঠকাইনি।
হ্যাঁ কি?
এই দুটো তো তা 20 আর 80, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই তো আমি
ওটা
10
বলছি যে
ওইটা দাও, 100 টাকা
টাকা দাও, 100 টাকা লোড, 100 টাকা লোড।
100 টাকা দেবে, ওইটাই আমি বলছি।
দাও।
ধরো আমি দিচ্ছি।
আবার মোচাটা নে তো হাতে, দেখি কেমন লাগে তোকে।
হেভি লাগবে একটা ফটো তুলে, ফটো তুলে, একটা ফটো তুলে নাও।
দেখি ওইটাই করিস।
তার একটা এই এদিক দিয়েও আসবে ট্রেন,
বাবা এদিক সরে ফট করে জাগবে আর মুখে লাগবে।
এদিক দিয়েও কি আসবে নাকি ট্রেন?
না গা,
আসতে পারে না, আসে না। চল নিচ থেকে।
চলো, চলে যাচ্ছে। এই আবার বৃষ্টি পড়ছে, কি গো বৃষ্টি পড়ছে?
হ্যাঁ, কিছু নেওয়ার দরকার আছে?
না না, আর কিছু নিতে হবে না, চলো চলো।
চলো সোজা চলো, সোজা
কি বলো তো, এই ট্রেনটা ছেড়েছে না, এবারে ওখানে লোক হয়ে যাবে,
লোক হয়ে যাবে, চলো তাড়াতাড়ি
আমরা আর অটো পাবো না। লাস্টে না অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়।
তাড়াতাড়ি চলো।
যে মোচা নিয়ে যাচ্ছে দিদির বাড়ি বেড়াতে, বিশাল ব্যাপার। চলে আসো বাবাই, দাঁড়া বেরাক। বামনগাছি দিয়ে এবারে অটো ধরে সোজা একদম ননদের বাড়ির মুখে গিয়ে নামবো আমরা। কিরে তুই এবার আমার কোলে বসেছিস? বাহ, তোকে তো একদম হিরো লাগছে পুরো।
এখন যদি একটা ট্রেন যেত তাহলে ভালো হতো, তুলতে পারতাম। আমার ট্রেন দেখতে হেভি ভালো লাগে।
ট্রেনের সাথে ফটো তুলবা।
হ্যাঁ তুলছি, মোচা নিয়ে যাচ্ছে দিদির বাড়ি। ও দিদি ভাই, পিঙ্কি কি করছে?
পিঙ্কি তো বেগুনি একবার ভাজতে গেছে।
কত খাবার দাবার কেন বানিয়েছে এত? এই দেখো আমার ননদ, আমার ননদ নিতে এসছে রাস্তায়। বৃষ্টি বৃষ্টি নিয়ে আসলাম তোমাদের বাড়ি। কালকেও বলো বৃষ্টি ছিল না, কিন্তু ছিল আজকেই বৃষ্টি আসছে।
না,
চলো দাদাবাবু বাড়ি কাজে চলে আসলাম আবার। ভালো আছো? হে মিষ্টি,
মনে হয় ঘুমায় পড়ছে খেয়ে খেয়ে। এত বড় মোটা
মোচাটা দেখে পছন্দ। চলে আসলাম। এই ননদের বাড়ি এসে খেতেও বসে গেছি। ফ্রাইড রাইস, এখানে চিকেন, বেগুনি, না প্রথমে বলতে হবে বেগুনি, তারপরে ফ্রাইড রাইস, চিকেন, পাঁপড়, চাটনি, আর এখানে স্যালাড আছে। এই যে বসে গেছে। কেমন লাগছে গো খেতে? রান্না কেমন হয়েছে?
ও মা, তোরা কি করো?
আমি এখন খাবো। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আহা আহা। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আবার দেখো ফল কেটে দিল। এইগুলো খেতে খেতে সবাই মিলে আড্ডা, হাসাহাসি, আর সঙ্গে কিন্তু ছেলেরা টিভিও দেখছিল। তারপরে কিন্তু আমরা চলে গেলাম ওদের পাড়ারই গণেশ ঠাকুর দর্শন করতে। দেখো কত সুন্দর গণেশ ঠাকুর, সত্যি আমার কপালে ছিল বলেই দেখতে পেলাম। কেননা আজকে ওদের এখানে ভাসান, তাও আমরা যে গিয়ে গণেশ ঠাকুরকে দর্শন করতে পেরেছি, তাই জন্য খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু ড্রয়িং কম্পিটিশান হয়েছিল, সেখানে আমার ননদের মেয়েকে বলছিল যে একটু দেখে দিতে যে কাকে ফার্স্ট সেকেন্ড বানানো হয়। তার সাথে কিন্তু আমরাও যোগ হয়ে গেলাম সিলেক্ট করার জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড। আর ওখানে কিন্তু আজকে খিচুড়ি বিতরণ হচ্ছিল, মানে প্রচুর লোকে খিচুড়ি খেয়েছে। তারপরে কিন্তু আমরা ওখানে খুব মজা করে আবার বাড়ি চলে আসলাম। বাড়িতে সবাই মিলে আনন্দ করলাম, আমার ভাগ্নের বন্ধু বান্ধবরাও এসেছিলো। আনন্দ করে কিন্তু দিনটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো কিন্তু।
গেছে।
গেছে, ফেলে দিয়েছি।
আমি বাদ দিই কিন্তু।
কি বললো? তোমাকে তোলা হয়ে গেছে। আরে ফেসবুকে ছাড়বো না, এমনি তুলছি আমি। এই তোমরা ফেসবুক করো না কেন গো?